প্রিয় বন্ধুগণ, আমি আজকে মেস থেকে বের হয়েছি। আমরা ছয়জন। এখানে আমার ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব সবাই একসাথে বের হয়েছি। আমাদের আজকে যাওয়ার উদ্দেশ্য হলো ইটনা মিঠামইন। আমরা প্রথমেই বাস দিয়ে যাব চিন্তা ভাবনা করছিলাম, তারপর আমরা অটো নিয়েছি। অটো নেওয়ার দুই মিনিট পরেই বাস আসছে, কিন্তু আমরা প্রথমে যাব চামড়া বন্দর। আমরা যাচ্ছি মিঠামইন ইটনা শুকনো মৌসুমে। এখানে পানি অবশ্যই পাবো না, শুধু নদীগুলোতে পানি আছে। এছাড়া পুরা মাঠে গাছগাছালি সবুজ একটি মানে অনেক সৌন্দর্য দেখতেই পারবেন। আমাদের যাওয়ার উদ্দেশ্যই হলো শুকনার মৌসুমে। ভিউয়ার্স, চামড়া বন্দরে এসে পড়েছি। এখন চামড়া বন্দরের বিউটি দেখে নেই, তারপর ফেরি দিয়ে নদী পার হব।
হ্যালো ভিউয়ার্স, আমি আজকে ইটনা মিঠামইন যাচ্ছি। এখানে আমার সাথে আছে আমার বন্ধু বান্ধব বাইরে সবাই। তো আমার সাথে আছে শুভ, দুর্জয়, ইয়াসিন ভাই, দীপ ভাই, সুপ্ত। তো চলেন, প্রথমে আমরা ফেরি দিয়ে পার হলাম। আরো তিনটা, আরো দুইটা ফেরি পার হইতে হবো, যাই।
ভিউয়ার্স, দেখতেই পারছেন ফেরি দিয়ে নদী পার হলাম। নদী পার হওয়ার পর এটি হলো ইটনা রোড। এই রুটটি হলো সাবমার্সিবল রোড। এটি অনেক নিউজও দেখতে পারছেন, কিশোরগঞ্জ মিঠামইনে সাবমার্সিবল রোড। এই রুটটি পানি পানি মৌসুমে পানিতে ডুবে থাকে, তারপর এই রুটটি দেখা যায় শুকনো মৌসুমে। তো এই মৌসুমে আমরা শুকনোর মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তার সাইডে অনেক ঘর, ক্ষেত খোলা আর অনেক কিছুই দেখতে পারবেন। তো আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। সামনে আরেকটি ফেরি আছে, তো যাই ওই ফেরি পর্যন্ত অটো দিয়ে। ভিউয়ার্স, আমরা দ্বিতীয় ফেরিতে এসে পড়ছি। এখানে সূর্যমুখী ফুলের বাগান আছে, এখানে আমরা ফ্রিতে ফুল বাগানে ছবি তুলে নিচ্ছি। অন্য জায়গায় আবার বিশ টাকা টিকিট লাগে, তার জন্য আমরা এখানে ফ্রিতে সবাই বন্ধু বান্ধব ছবি তুলে নিচ্ছি। বাইঞ্চেরি সবাই ছবি তুলতেছে। বন্ধুগণ, এখানে এক নজরে দ্বিতীয় ঘাটটি দেখে নেই কেমন বিউটি। গাইজ, আমরা এখন ফেরিটি ধরতে না পারার কারণে নৌকা দিয়ে নদী পার হলাম অনেকেই একসাথে। তো সবাই এখন নদীর ওই পার থেকে এই পারে চলে আসলাম। এখন আমরা যাব তৃতীয় ফেরির দিকে। তো চলেন সাবমার্সিবল রাস্তা দিয়ে আমরা এখন তৃতীয় ফেরিতে যাই। সাইডের ভিউগুলো দেখে দেখে যাই। ছোট ছোট পল্লী আছে, ওই পল্লীগুলো দেখে দেখে আমরা এখন যাব তৃতীয় ফেরির ওইখানে।
ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ফেরি পার হলাম। তৃতীয় ফেরি পার হওয়ার পর এখন ইটনা যাইতে আমাদের লাগবে আরও পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট আমরা এখন ইটনা যাবো। এখন ইটনার রুটে আছি এখনও। তো এখন ইটনা যাওয়ার পর ইটনার বাজারে যাব, যাওয়ার পর আমরা যাব মিঠামইনে। তো চলেন ইটনার রুটটা দেখি কেমন সুন্দর দেখা যায়। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন উপর দিকে, এটি বর্ষার সময়ও ভেসে থাকে। উঁচুটুক রাস্তার আগে আমরা যতটুকু আসলাম সম্পূর্ণই নদী, সবুজ মাঠ সব এক হয়ে থাকে বর্ষাকালের পানি দিয়ে। এটি হলো হাওরের ভিতর দিয়ে সাবমার্সিবল রাস্তা ছিল আগের টুক, আর এখন হলো বর্ষাকালেও অনেক দূর থেকে রাস্তাটি যে দেখা যায় ওটি হলো এই রাস্তা। এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমরা সোজা ইটনা বাজারে। দেখতেই পারবেন কেমন সুন্দর এই রাস্তাটি, আরো বেশি ভালো লাগতেছে। ছোট ঘর, সাইডে সবুজ গাছপালা, ক্ষেত, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যাই, প্রচন্ড রোদের মধ্যে আমরা যাচ্ছি এই সবুজ গাছপালা দেখতে দেখতে। তো সবাই আরো সাথে থাকেন। এখন যাব ইটনা বাজারে, তারপর যাব আমরা মিঠামইনে। তো সবাই এই দিকে।
উপজেলা পরিষদ ইটনা কিশোরগঞ্জ। এখন আমরা এক নজরে দেখে নিব ইটনা থেকে কত সুন্দর বিউটি, ইটনা বাজারের সাইডে এই বিউটি।
ভিউয়ার্স, আমি আমার আজকের ব্লগটি শেষ করছি বালিখোলা টু মিঠামইনের প্রথম ফেরিতে। তো সবাই আমার ব্লগটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।